Hello friends, N S Education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই আমাদের নতুন একটি লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে। তোমরা অন স্ক্রিনে যারা রয়েছে এই মুহূর্তে প্রত্যেককে অনুরোধ করবো এনএসসি এডুকেশন ইউটিউব চ্যানেলের তরফ থেকে লাইভটিকে প্রচুর পরিমাণে লাইক করো, শেয়ার করো নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে। তো আজকে আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট সাধারণ সম্পাদক Malay Mukhopadhyay, confederation of state গভর্নমেন্টের, যিনি ডিএ মামলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এবং তার সঙ্গে রয়েছেন শ্যামল কুমার মিত্র মহাশয়, সভাপতি হিসেবে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট স্টেটের রয়েছেন, যিনি কিন্তু বিশেষভাবে এই মামলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো আজকে আমি স্যারদের নিয়ে এসেছি এই কারণে, যেহেতু আমাদের আগামীকাল ডিএ মামলা রয়েছে। তো প্রথমে আমাদের যে কোয়েশ্চেন থাকবে, আমাদের চ্যানেলের তরফ থেকে যে কোয়েশ্চেনগুলো থাকবে, প্রথমে মলয় মুখোপাধ্যায় স্যারকে আমি জানাবো যে আমাদের এই ডিএ মামলাকে কেন্দ্র করে আপনাদের তরফ থেকে সুপ্রিম কোর্টে আপনাদের স্ট্যান্ডটা কী থাকবে আগামীকাল।
নমস্কার বন্ধু, আমি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ির সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। আসলে ডিএ মামলাটি আমরা কেন করেছিলাম, স্বাভাবিক নিয়মে সেটা কর্মচারী সমাজকে আমরা আরো একবার বহুবার জানিয়েছি, আর একবার আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানাতে চাই যে পঞ্চম বেতন কমিশন প্রায় শেষ হয়ে গেছে এক এক ষোলোতে, তখন আমরা পঁচাত্তর শতাংশ ডিএ পাচ্ছি, কিন্তু কেন্দ্রীয় সরকার আদার্স যে স্টেট গভর্নমেন্ট একশো পঁচিশ শতাংশ ডিএ পাচ্ছে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ ডিএ ফারাক। এই কারণে আমরা সেই ষোলো সালের আগস্ট মাসে মাননীয় মুখ্য সচিব মহাশয়কে চিঠি দিয়ে জানতে চাই যে আমাদের যদি এই বকেয়া পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা আদালতের শরণাপন্ন হব। স্বাভাবিক নিয়মে তারা কোনো রিপ্লাই দেয়নি। আমরা সেই ষোলো সালের নভেম্বর মাসে আমরা ট্রাইব্যুনালে মামলা দর্জ করি এবং সেটা ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ষোলোতে মাফ করবেন দু হাজার সতেরোতে একটা হিয়ারিং এ আমাদের হারিয়ে দেয় ট্রাইব্যুনাল। আমরা একদম হাইকোর্টে উচ্চ আদালতে গিয়ে আমরা অ্যাপিল মামলা করি এবং সেখানে মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ হয়ে মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ হয়ে তারপরে সেই বেঞ্চ দেবাশিস করগুপ্ত এবং শেখর ববি সরাফের বেঞ্চে বহু শুনানির পরে সেই রায় আমরা পাই, যে রায়টা আপনার একত্রিশে আগস্ট দু হাজার আঠেরোতে মাননীয় জাজদ্বয় বলেছিলেন D A is legally enforceable right.
অর্থাৎ একদম সাংবিধানিক অধিকার। এই যে সাংবিধানিক অধিকারের যে আমরা ডিএর ক্ষেত্রে তকমা পেয়ে গেছি, এটাকে সরকার আবার খণ্ডন করার জন্য রিভিউ করে, সেই রিভিউ তো মার্চ উনিশে আবারও হারে। অর্থাৎ মূল মামলা এবং রিভিউ মামলা দুটোতেই হারে। এবং সেই যে উচ্চ আদালতের বেঞ্চ, তারা তারা বলেছিলেন যে ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের, সেটা ট্রাইব্যুনাল বিচার করবে এবং ট্রাইব্যুনালে বহু শুনানি হওয়ার পর তাতেও আমরা রায় পাই। সেই রায় বিস্তারিত ব্যাখ্যা আমি এখন যাব না, সেটা রায়টা পেয়েছিলাম ছাব্বিশে জুলাই দু হাজার উনিশ। কারণ এই রায় সম্বন্ধে আম কর্মচারী সমাজ জানে যে এই রায় কি হয়েছিল।
হ্যাঁ মনোজ স্যার, স্যার স্যার একটু ইন্টারাপশন করলাম স্যার, স্যার একটু ইন্টারাপ্ট করলাম আপনাকে।
সেখানেও আবার সরকার ভিডিও করলো, সেই সেই হ্যাঁ
যেটা বলছি, এই রায়টা আমাদের অডিয়েন্সকে জাস্ট একটু ব্রিফলি জাস্ট সংক্ষেপে জানিয়ে দেন, যেহেতু সবাই জানে ব্যাপারটা, তো একটু জাস্ট ব্রিফলি সংক্ষেপে
কোন রায়টা?
যেটা আপনি একটু আগে বললেন যে যে রায়টা সবাই প্রত্যেক।
হ্যাঁ বললাম যে যেটা বলেছিল মাননীয় দেবাশিস করগুপ্ত শেখর বাবু সরাফ একত্রিশে আগস্ট দু হাজার আঠেরোতে বলেছিল D A is legally enforceable right. Sarkar review করে যে না, এটা হতে পারে না, সেই রিভিউতে একই রায় রেখেছে। তারপরে সেই অনুযায়ী ট্রাইব্যুনালে যায়, ট্রাইব্যুনাল বলে ছ মাসের মধ্যে ডিএ দিতে হবে এবং কিভাবে দেবে সেটা পরিষ্কারভাবে বলেছিল যে যারা কর্মরত আছে তাদেরকে প্রভিডেন্ট ফান্ডে রেখেও দিতে পারে, আর যারা অবসরপ্রাপ্ত আছে তাদেরকে ক্যাশে দিয়ে দিতে হবে। কিন্তু সরকার না মেনে আবার রিভিউ করে, আবার হারে। আমরা কন্টেম্প করি, সেই কন্টেম্প পরবর্তী সেই মামলা তুলে নিয়ে যায় সর্বোচ্চ উচ্চ আদালতে। উচ্চ আদালতে আবার গিয়ে সেটাকে আবার এই মাননীয় হরিশ ট্যান্ডন মহাশয় এবং রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ বিশে মে দু হাজার বাইশ যে রায়টা দিয়েছিল, সেখানে আবার বলেছিল D A is fundamental right, fundamental right. কিন্তু সরকার আবার সেটাকে রিভিউ করে, আবার হারে, কিন্তু কন্টেম্প করাতে তখন তারা সেই মামলা নিয়ে চলে যায় একদম মহামান্য সর্বোচ্চ আদালতে। এবং সর্বোচ্চ আদালতে সেই মামলা দু হাজার বাইশের নভেম্বর থেকে আগামীকাল যে মামলা আছে, প্রায় সতেরোটা মামলা, পরবর্তী আঠারো নম্বর মামলা আগামীকাল উঠতে চলেছে। আমরা জানি যে এই রায় সামগ্রিকভাবে কর্মচারী সমাজের পক্ষে যাবে এবং সর্বোচ্চ আদালত যদি মামলাটাকে ডিসমিস করে দেয়, দুটো বার্তা এখানে, নয় ডিসমিস না হলে অ্যাডমিশন। অ্যাডমিশন হবে না এই কারণে আঠারোটা মামলা হতে চলেছে, সেক্ষেত্রে অ্যাডমিশন হওয়া অসম্ভব বলে আমরা মনে করি। তাই আমাদের মনে হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট বলাটা শোভনীয় নয় যে আমরা জানি যে এই মামলা ডিসমিস হতে চলেছে। এখন আগামীকাল আমরা সেই অপেক্ষায় আছি।
একদম স্যার, একদম স্যার। স্যার আমরা এবারে আরেকটা কোয়েশ্চেন রাখবো আমাদের যে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্টের সভাপতি যিনি রয়েছেন শ্যামল কুমার মহোদয় স্যারের কাছে। স্যার, এই যে তারিখের পর তারিখ যেটা আমরা দেখে আসছি, ডিএ মামলাটি প্রায় গত তিন বছর ধরে রানিং কন্টিনিউয়াস ওয়েতে কিন্তু সুপ্রিম কোর্টের বিভিন্ন বেঞ্চে কিন্তু শুনানি অবস্থায় রয়েছে বা শুনানি হচ্ছে। তো এই নিয়ে আপনার মন্তব্য বা এই নিয়ে আপনার অপিনিয়ন কি রয়েছে আমাদের অডিয়েন্সের সামনে যদি একটু বলতেন।
দেখুন, সুপ্রিম কোর্ট বহুবার বলেছে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, এবং পূর্বতন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তিনি বলেন যে তারিখ পে তারিখ হয়ে উঠুক সুপ্রিম কোর্ট, এটা আমরা চাই না, এবং এতে সুপ্রিম কোর্টের প্রতি মানুষের আস্থা ভরসা নষ্ট হয়ে যাবে। কাজেই তারিখ পে তারিখ কোর্ট সুপ্রিম কোর্ট হয়ে উঠুক, এটা তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় চান না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমাদের ডিএ মামলাটি, অর্থাৎ Confederation of State Government Employees and Others versus State of West Bengal and others, এই মামলাটি কার্যত তারিখ পে তারিখ সংস্কৃতির খপ্পরে পড়ে। দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর প্রথম পাঁচই ডিসেম্বর ডেট পড়েছিল, কিন্তু পাঁচই ডিসেম্বরের আগে সরকার পক্ষ মেনশন করেন যেহেতু তিরিশে নভেম্বর কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার মামলা ছিল আমাদের করা, এবং সেই মামলার যে গতি প্রকৃতি ছিল তাতে Chief Secretary Government of West Bengal এবং Finance Secretary Government of West Bengal তাদের বিরুদ্ধে রুল জারি হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। সে কারণে সরকার পক্ষ মেনশন হিয়ারিং করে মামলাটাকে আঠাশে নভেম্বর আগিয়ে আনেন এবং আঠাশে নভেম্বর সুপ্রিম কোর্ট রায় দেন যে হাইকোর্টে যে আদালত অবমাননার মামলা রয়েছে সেটা এখন স্থগিত থাকবে, সুপ্রিম কোর্টে বিবেচনাধীন হয়ে গেল। এবার সেই আঠাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে আজকে আগামীকাল সাতই মে দু হাজার পঁচিশ, সতেরো বার মামলাটা হিয়ারিং এর জন্য এসেছে, কিন্তু দুটো গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ বাদ দিয়ে কিন্তু কোনো শুনানি হয়নি। এবার বারবারই সময়াভাবের কথা বলে শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। এখন সময়াভাবের কথাটা আমরা ঠিক মেনে নিতে পারছি না, কারণ এর আগে একটা দশ মিনিটের সমস্ত হিয়ারিং শেষ হয়ে গেছে, পুরো সেকেন্ড হাফ বাকি ছিল, সেদিন কিন্তু মামলার শুনানি মাননীয় বিচারপতিরা করেননি। অর্থাৎ এতদিন পর্যন্ত মাননীয় বিচারপতিরা
একদম স্যার, একদম স্যার, একদম স্যার। এই ক্ষেত্রে আমরা একটা কোয়েশ্চেন আপনার সামনে তুলে ধরবো, যেটা হচ্ছে এই যে বারে বারে এই যে পিছানোর যে প্রক্রিয়া, যেটা আমরা জানছি বা জানতে পারছি যে আমাদের স্টেট গভর্নমেন্ট যে রয়েছে মানে ওয়েস্ট বেঙ্গল সরকারের দ্বারা বারে বারে এই মামলাটিকে পিছানোর যে চেষ্টা, এর পিছনে কারণ কি হতে পারে সেটা কি বলা যেতে পারে একটু স্যার আমাদের অডিয়েন্সের সামনে?
দেখুন, সরকার পক্ষ নিশ্চিতভাবে জানে যে দু হাজার বাইশ সালের বিশে মে যে রায় হয়েছে, D A is a legally enforceable fundamental right, এই রায়টা এত সুনির্দিষ্টভাবে বিভিন্ন তথ্য প্রমাণ সহ এবং সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্টকে উল্লেখ করে এই রায়টা দেওয়া হয়েছে যে এই রায়টাকে খারিজ করা কার্যত কঠিন। এবং দু হাজার আঠারো সালে যে রায়টা হয়েছিল D A is a legally enforceable right, সেই রায়টার বিরুদ্ধে সরকার পক্ষ উচ্চতর বেঞ্চে কোনো আবেদনও করেনি এবং সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে কোনো এসএলপি দাখিল করেনি। এবং সুপ্রিম কোর্ট প্রাথমিক পর্যবেক্ষণে জানিয়েছিল যে এই রায়টা তো দু হাজার আঠারো সালে হয়েছে, তা আপনারা এর বিরুদ্ধে কোনো এসএলপি দাখিল করেননি, এই রায়টাকে চ্যালেঞ্জ করেননি, বরঞ্চ এই রায়ের উপর রিভিউ পিটিশন করে রায়টাকে লিগ্যালিটি দিয়ে দিয়েছে। তা এখন সেই রায়ের বিরুদ্ধে এসএলপি কেন? অর্থাৎ সরকার পক্ষ একদম সুনিশ্চিতভাবে জানেন যে অন মেরিট সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হলে কর্মীপক্ষ জিতবে এবং D A is a legally enforceable fundamental right, এই যে রায় কলকাতা হাইকোর্টে, এটা লাগু হবে। এখন এইটা আটকানোর জন্য সরকার পক্ষ বিভিন্ন কৌশল করছেন যাতে মামলাটা দেরি করা যায়। এবং আজকেও আপনি জানেন যে সরকার পক্ষ থেকে একটা মেনশন হিয়ারিং করার চেষ্টা হয়েছিল চারটের সময়, আমাদের নোটিশ পাঠানো হয়েছিল যে সরকার পক্ষ আগামীকাল মামলার শুনানিটা চাইছেন না, মামলার শুনানির তারিখ পিছিয়ে দেওয়া হোক। তা সৌভাগ্যক্রমে মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা সেই আবেদনে কর্ণপাত করেননি, সেই আবেদন শোনেননি, যার ফলে আগামী কাল নির্ধারিত সময় দু নম্বর আইটেম হিসেবে পাঁচ নম্বর কোর্টে মামলাটা উঠতে চলেছে। এখন সরকার পক্ষ চেষ্টা করবেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে সুপ্রিম কোর্ট এই প্রচেষ্টাকে আমল দেবেন কেন? সুপ্রিম কোর্টে কিন্তু আমরা কর্মীপক্ষ দিনের পর দিন, ধরুন আঠাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে আজকে দু হাজার পঁচিশ সালের সাতই মে, আমরা কিন্তু বঞ্চিত হয়ে চলেছি। এখন যেহেতু সুপ্রিম কোর্টে মামলা বিবেচনাধীন, সে কারণে আমরা সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কোনো কথা বলতে পারি না, এটা উচিত নয়, কারণ আমরা সুপ্রিম কোর্টের কাছেই বিচার চাইতে এসেছি, তার উপর আস্থা ভরসা রেখে। কিন্তু এটুকু বলবো যে justice delayed is always justice denied, এটা হওয়া উচিত নয়।
একদম স্যার, একদম স্যার। স্যার আমি একটু অডিয়েন্সের জন্য একটু বলে দেবো কিছু কথা। যারা এই মুহূর্তে আমাদের লাইভ সেশনটি দেখছো তাদের প্রত্যেককে বলবো একটু লাইভ সেশনটিকে একটু লাইক করো এবং প্রত্যেকের কাছে অনুরোধ রইল ডিএ সম্পর্কিত যা কিছু প্রশ্ন আছে তোমরা এই মুহূর্তে কিন্তু অন স্ক্রিনে ফুটিয়ে তোলো আমাদের কমেন্ট সেগমেন্টের মাধ্যমে, কমেন্ট সেকশনের মাধ্যমে। তো সেই মুহূর্তে আমি স্যারের সঙ্গে, মলয় স্যারের সঙ্গে কিছু কথাবার্তা বা আলোচনা করে নেবো ডিএ মামলাকে কেন্দ্র করে। স্যার, ইতিমধ্যে আপনারা দিল্লিতে পৌঁছে গেছেন, তো আগামীকাল যেহেতু আমাদের এই মামলাটির হিয়ারিং রয়েছে এবং সেটাও ভবিতব্য, মানে আমরা জানি না আগামীকাল আলটিমেটলি এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠলেও এই মামলার কোনোরূপভাবে কোনো কিছু জাজমেন্ট বা অর্ডার আসবে কিনা। তো স্যার, এই যে মামলার ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের কি স্ট্যান্ড থাকবে বা সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কি স্ট্যান্ড রাখতে পারে?
হ্যাঁ দেখুন ব্যাপারটা কি, হ্যাঁ কালকে কি হবে সেটা তো সর্বোচ্চ আদালতই বলবে, আমরা আগে থেকে কিভাবে বলি? আমরা শুধু এইটুকুই আমাদের আশা যে আগামীকাল ডিএ মামলাটি আমাদের পক্ষে যাবে বলে আমরা আশা রাখছি। এখন দেখুন, সেই যে আঠাশে নভেম্বর যে বেঞ্চটা হয়েছিল মাননীয় দুই বিচারপতি, তার তিনি তারা মাননীয় জাস্টিস দীনেশ মাহেশ্বরী এবং ওই হৃষিকেশ রায়, এই দুই বিচারপতির এজলাসে মামলাটা ওঠে। সেই মামলাটা বারবার মানে উঠেও শোনা হয়নি। তবুও প্রাথমিক প্রাথমিক দিকে কিছু মামলা শোনা হলেও পরবর্তীকালে মামলা শোনাই হয়নি, অর্থাৎ মানে পনেরোটা মানে পনেরো বার মামলাটা শোনাই হয়নি। তারপরে পঁচিশ তিন দু হাজার পঁচিশ পঁচিশ তিন দু হাজার পঁচিশ যেহেতু দুজনই অবসর গ্রহণ করে দুই বিচারপতি মাননীয় দীনেশ মাহেশ্বরী এবং হৃষিকেশ রায়, তাই আবার বেঞ্চ হয়। সেই বেঞ্চে মহামান্য জাস্টিস সঞ্জয় কারল এবং মনোজ মিশ্রের বেঞ্চ, এবং তারা প্রাথমিকভাবেই প্রথমে যেদিন মামলাটা উঠেছিল পঁচিশ তিন পঁচিশ একদম চুয়াল্লিশ নম্বরে, আমরাও ভেবেছিলাম যে চুয়াল্লিশ নম্বরে বিস্তারিত মামলা শুনতে পারবে না। সেক্ষেত্রে মাননীয় জাস্টিস সঞ্জয় কারল বলল যে ডিএ মামলা সম্পর্কে আমি অবগত। এই অবগতটা বলার কারণটা একটু কর্মচারী সমাজকে বলি যে যে এই যে দুই বিচারপতি দীনেশ মাহেশ্বরী এবং ঋষিকেশ রায়ের সঙ্গে দ্বিতীয় যে সহযোগী যে জাজ হিসাবে মাননীয় সঞ্জয় কারল কিন্তু তাদের দুজনের সঙ্গেই বসেছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এক্সটেন্সিভ হিয়ারিং, লেন্দি হিয়ারিং, এই সব কথাগুলো বলে মামলাটি দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। তাই আমার মনে হয় যে সঞ্জয় কারল এগুলো সব নিশ্চয়ই উপলব্ধি করেছে, তাই তার বেঞ্চে যখন গেছে আশা করছি যে তিনি এইটা সহানুভূতির সঙ্গে বিচার করবে। যেহেতু আগামীকাল তিন জাজেস বেঞ্চে আপনারা জানেন যে মামলাটা উঠছে, মাননীয় জাস্টিস বিক্রম নাথ, মাননীয় জাস্টিস সঞ্জয় কারল এবং মাননীয় জাস্টিস আপনার আপনার এই মাননীয় জাস্টিস
সঞ্জীব মেহতা।
হ্যাঁ সন্দীপ মেহতা, মাফ করবেন সন্দীপ মেহতা, এই তিন বিচারপতির বেঞ্চে মামলাটি উঠছে। এবং সঞ্জয় কারল, মাননীয় জাস্টিস সঞ্জয় কারল যেহেতু ডিএ মামলাটি বিষয়ে অনেকটা অবগত আছেন, তাই আমরা মনে করছি তিনি কালকে শুনানি করে এবং তাই এই ডিএ ব্যাপারে একটা নিশ্চয়ই এক সিদ্ধান্ত নেবেন এবং এই সিদ্ধান্তটা কর্মচারীদের পক্ষে যাবে বলেই আমরা মনে করছি।
একদম স্যার। স্যার আমি শ্যামল স্যারকে একটু কোয়েশ্চেন করব, যেটি রয়েছে আমাদের যে কোয়েরিজ রয়েছে, এই যে মলয় স্যার যেটা বললেন যে নিশ্চয়তা রয়েছে, স্যার এই নিশ্চয়তার ভাবটা কি আপনারা কি কোনো কিছু ইয়ে পাচ্ছেন, এর কি কোনো গন্ধ পাচ্ছেন যে না কালকে আগামীকাল উঠতে পারে, আমাদের এই মামলাটির শুনানি হতেই পারে?
দেখুন, সুপ্রিম কোর্টের যে প্রাথমিক পর্যবেক্ষণ ছিল যে মামলার রায়কে সরকার পক্ষ লিগ্যালিটি দিয়ে দিয়েছেন, এতদিন পরে কেন শুনানি, কেন এসেছে, তা এই কথাটাতেই প্রমাণ করে যে মামলার রায়টা কিন্তু অলরেডি সরকার পক্ষ লিগ্যালিটি দিয়ে দিয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে, সরকার পক্ষ যদি নিশ্চিত থাকতেন যে এই এসএলপি হলে সেটা কলকাতা হাইকোর্টের রায় খারিজ হবে, সরকার পক্ষ এখানে পিটিশন, সুপ্রিম কোর্টে সরকার পক্ষ কেন এসেছেন? দু হাজার বাইশ সালের যে রায়, সেই রায়টা কলকাতা হাইকোর্টের, সেটা সরকার মনে করছেন যে এই রায়টা সঠিক নয়, এই রায়টা খারিজ করার জন্য। অর্থাৎ সুপ্রিম কোর্টের কাছে যেটা বিবেচনাধীন যে দু হাজার বাইশ সালের বিশে মে যে রায়টা, অর্থাৎ D A is a legally enforceable fundamental right, এই রায়টা আইনগত দিক দিয়ে সঠিক কি সঠিক নয়। এবার রাজ্য সরকার যদি নিশ্চিত হতেন যে এই রায়টা আইনগতভাবে সঠিক নয়, তাদের আইনজীবীরা যদি তাদেরকে এই এই কথাটা বলতেন, তাহলে রাজ্য সরকার এই মামলাটাকে দীর্ঘায়িত করার কোনো প্রয়াস কিন্তু নিতেন না। কারণ এর আগে আমরা দেখেছি যে মামলা উঠেছিল প্রথমের দিকে, তা সরকার পক্ষ পাস ওভার চাইলেন, অর্থাৎ তাদের যে সিনিয়র আইনজীবী তিনি নেই, তিনি অন্য কোর্টে ব্যস্ত আছেন, এই কথা বলে পাস ওভার চাইলেন, মামলা চলে গেল একেবারে শেষ, এবং যথারীতি সময় শুনানি হলো না। সরকার পালিয়ে যেতে চাইছে। এখন তখনই কেউ মুখোমুখি না হয়ে পালিয়ে যেতে চায় যখন সে জানে যে আমি মুখোমুখি হলে আমি পরাস্ত হব, আমি হেরে যাব। কাজে সরকারের এই আচরণই বুঝিয়ে দিচ্ছে যে সরকার ধরেই নিয়েছে, তারা বিশ্বাস করছেন, তারা মেনে নিয়েছেন যে এই মামলাটায় অন মেরিট শুনানি যখন হবে সরকার পক্ষের যুক্তি ধোপে টিকবে না। এবং সরকার পক্ষ যে এক এবং একমাত্র যুক্তিটা বারবার হাজির করছেন যে এই রায় কার্যকর করতে একচল্লিশ হাজার পাঁচশো কোটি টাকার মতো খরচ হবে, এই টাকা খরচ করার আর্থিক ক্ষমতা রাজ্য সরকারের নেই। এখন এখানে মহামান্য কলকাতা হাইকোর্টে এবং স্যাটে এই প্রশ্নটা।